আসসালামু আলাইকুম। আমি সকাল সকাল একটু ছাদে আসলাম। এই যে আমি ছাদে একটা টবের মধ্যে মিষ্টি কুমড়া আর হচ্ছে যে কিছু ঢেঁড়সের গাছ লাগাইছি, সেটা দেখতে আসলাম। ঢেঁড়সের ফুল আসছে, মিষ্টি কুমড়ার গাছ সম্ভবত পোকা আছে, একটু স্প্রে দিতে হবে আমাকে আজকে। আরও কিছু আরেকটা টবে আমি আরও কিছু রসুন লাগাইছি, কিছু রসুন আর হচ্ছে যে ঢেঁড়সের গাছ। ঢেঁড়সের গাছটা মরে গেছে, স্প্রে দিতে হবে আমাকে। তো আপনারা চাইলে এইভাবে লাগাইতে পারেন।